সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 12 জুন 2024 খ্রিস্টাব্দ। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সমাজ দর্শক শ্রোতা, এ চ্যানেল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। নিত্য নতুন সরকারি চাকরির আপডেট পেতে এ চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ট্যাপ করে অল করে দিন। ক্রমিক নং 1, নিরাপত্তা প্রহরী দারোয়ান, পদ সংখ্যা 9টি। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদের বেতন স্কেল 8,250 থেকে শুরু করে 20,010 টাকা, গ্রেড 20। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি supremecourt.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 24 জুন 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 11 জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকাল 4টা।